দেখছি বিয়ের আমাদের রায়গঞ্জের প্যান্টালুন্স।
এই যে দেখো গাইস, বাড়িতে আসার সঙ্গে আবার লুডো। এই দেখো গাইস, আবার লুডো খেলছে, দেখেছো গাইস, কত ভালো মেয়ে। তো hey guys, welcome back to our another vlog. তোমরা হচ্ছে vloggy rahul, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমরা মানে বাড়ি যাওয়ার কথা ছিল, গেলাম না বুঝলে। কারণ একটা যে কালকে বলেছিলাম না যে ভিডিওগ্রাফাররা আসবে, তোরা অনেক ছবি হলো আমাদেরকে মানে ওরা বলছিল যে দেয়নি, আমরা দেখছিলাম যে অনেক ছবি নেই, যেরকম মা যখন আশীর্বাদ করছিল আমাদেরকে ওই সব ছবিগুলো কিছুই নেই। তো বলছিল বাড়িতে মনে হয় আছে, তো হলো কাল আমি ইয়ে দেখে কল করে দেবো, কোনো অসুবিধা হবে না ওগুলো। তো আজ সকালে কল করে বলে যে ওদের কাছে কিছুই নেই, তো ওখানে যাওয়া হবে। তো ওই কারণে আমরা ভাবছি এখন যাবো। আজকে বাড়ি যাওয়া সেই কারণেই হয়নি আমাদের। আজ সকাল সকালে খাওয়া দাওয়া করতে হবে, ভাত টাত আমরা খাবো এখন, খাওয়া দাওয়াটা করি তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
হাই গাইস, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি একটু বাইরে ঘুরতে। ঘুরতে বলতে হয়তো বললাম ফটোগ্রাফারের কাছে যাবো, তো ওই জন্য যাওয়া হচ্ছে।
ঘুরতে না গাইস, ওই ক্যামেরাম্যানের ওখানে
তো চলো যাই, আর ব্লগটাকে রেখে থাকো। গাইস এই দেখো আমরা ফটো দেখছি বিয়ের।
ফাইনাল সিলেকশন, তারপরে বাড়িতে গিয়ে আমাদেরটাও করতে হবে গাইস, ফাইনাল তাড়াতাড়ি দিতে হবে, তাড়াতাড়ি কাজটা নিতে হবে।
হ্যাঁ হুম আমরা ফটো দেখছি গাইস।
আর কথাবার্তা সব বলে দিয়েছি, সব ঠিকঠাক করে দেবে। দেখো না ছবিটা, দেখো না কত সুন্দর লাগছে ছবিটা।
এই দেখো গাইস, কি সুন্দর লাগছে আমাদের ফটোটা। গাইস আমরা বেরিয়ে গেছি বাইরে,
আমরা রাস্তা ভুলে গেছি গাইস মনে হয়।
এখন আমরা ঘুরছি গাইস, কোথায় যাবো জানি না, এখন বাড়িও যেতে পারি, তারপর ঘুরতেও পারি, কারণ হচ্ছে আমার এখনো স্নান করা হয়নি। আজকে আমার শরীরটা খারাপ ছিল জানোই, তো আজকে একটু লেট হয়ে গেছে উঠতেও, ওই জন্য স্নান করা হয়নি। তো বাড়ি গিয়ে স্নান করতে হবে, তো এখন জানি না বাড়ি যাবো না এখন কোথাও যাবো। চলো দেখো গাইস আমাদের রায়গঞ্জের প্যান্টালুন্স গল্প, ওই যে গল্প, এই যে প্যান্টালুন্স। কে কে চেনো অবশ্যই কমেন্ট করে বলবে। গাইস আমার বাড়িতে চলে আসছি।
এই যে দেখো গাইস, বাড়িতে আসার সঙ্গে আবার লুডো। আমি এমনি বলেছিলাম কালকে,
আমি খেলছি না, বললো তো খেলবে।
এই যে দেখছো, মানে এই সব দোষ কিন্তু আমি কালকে বলেছিলাম, বলছিলাম না আমার দোষ না, কিন্তু বলছি কালকে ওর জন্য যাওয়া হয়নি বাইরে।
আমি এটা দিতে
ইভেন আজকেও মানে এরকমই হতো, এই খেলতে আছে। এই দেখো গাইস দুধ চা। এখন কটা বাজে?
পড়ে গেল।
কটা বাজে দেখেছো?
মা সকালে করছিল, মা
পাঁচটা বাজে গাইস, এখন দুধ চা খাবো আমরা। বাজে আবার লুডো খেলছে, দেখেছো গাইস কি অবস্থা।
একা একা মাই খেলছে না।
হুম
হ্যাঁ,
হুম
মোটেও না।
হুম দেখো গাইস অনলাইনে কি সব দেখতেছি, এগুলো মানে সত্যি কথা বলছি, এগুলো আপলোড করা কি ঠিক বলো তো?
এটা এরকম এখানে করে এটা বগলে করা আছে, এখানেও বগলে করা।
এখন বলছে আমাকে এরকম করে দেবে। হ্যাঁ খুব ভালো, হ্যাঁ কত ভালো মেয়ে। আর দেখো এখন, না না তখন মনে আছে কটার দিকে বলেছিল স্নান করবে, এখন টাইমটা দেখেছো?
ছুটি বাজিয়ে দিব।
এই যে দেখো
আরে বাবা
সাড়ে সাতটা বাজছে, সাড়ে সাতটা বাজছে এখন, মানে স্নানের কোনো নাম গন্ধই নেই মেয়ের। তাড়াতাড়ি করো, তাহলে বাড়ি যেতে হবে আমরা একটু।
হ্যাঁ যাবো।
কটা, দশটার দিকে, এগারোটার দিকে, বারোটার দিকে?
আরে মা আসলো না অফিস থেকে, মা স্নানে ঢুকেছে গাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলো তো সাড়ে ছটায়।
এতই লেট হয়ে গেছে আজকে আমাদের, কি বলবো আর। আমি করে নিচ্ছি, চলো গাইস আমি স্নান টান করে দেখা হচ্ছে।
না না, স্নান না করে নয়টা দিয়ে দেখা হচ্ছে গাইস, বলো এরকম করে।
স্নান না করে থাকি না গাইস, আজকে একটু লেট হয়ে গেছে, তো কি করবো বলো।
ঠিক আছে গাইস, একটু পরে দেখা হবে, ঠিক আছে? না রেডি হয়েছে তারপর দিয়ে ভিডিও অন করে মারতে শুরু করবো, ঠিক আছে?
ঠিক আছে,
এই যে দেখো গাইস, জিনিস দেখা দেখি হচ্ছে এখনো। বলেছিলাম না যাবে না বাইরে ঘুরতে, স্নানই হয়নি এখনো, সাড়ে দশটা বাজে।
এরকম বলো না।
খুশটা গাইস মেয়েটা।
না গাইস আমি এগুলো দেখতে দেখতে আমাদের দিন চলে যাচ্ছে।
হম, এগুলো এখন মা বলছে নিয়ে যেতে আমাদেরকে।
এটা নিয়ে যাবো খালি, এগুলো রাখি দাও।
আরে গাধা, এগুলো ঢুকাও, আশীর্বাদ ইয়ে তুই যেদিন গাড়ি নিয়ে আসবো সেদিন নিয়ে যাবো, এগুলো ভাঙে যাবে তো।
ও হ্যাঁ,
ওইটা চলে যাবে আরামে, আমি ওটা নিয়ে যেতে পারবো, কিন্তু হলো এই যে সব জিনিস আমি নিয়ে যেতে চাই না, এমনিও নিয়ে যেতে চাই না। অনেকগুলো আছে বাড়িতে, প্রচুর আছে, প্রচুর। এই যে দেখো গাইস, রাত্রি বারোটার দিকে স্নান করতে যায়।
গরম লাগছে তাই।
গরম লাগছে তাই না, পুরো দিন গরমই তাই। কি বলে ব্যস্ত ছিলে?
হুম, ব্যস্ত ছিলাম।
কিরকম ব্যস্ততা তোমার?
হুম,
হ্যাঁ, গল্প করতে, তাই তো?
না
এত গল্প করি গাইস আমি, এত ব্যস্ত এত ব্যস্ত বলার মতো না।
এতদিন পর আসছি, গল্প তো হবেই না। কিন্তু সবাই বলবে এত লেটে স্নান, কারণ আমি উঠছি আজকে বারোটার সময় উঠে,
হুম হুম, উঠে আবার ঘুমায় পড়েছিলাম।
না উঠে সঙ্গে সঙ্গে গেলাম না তাড়াহুড়ো করে।
হুম, না না, ওই ঘর থেকে উঠে এই ঘরে এসে ঘুমায় পড়লাম যে, ওটা বলবে না, তাই না গাইস?
হ্যাঁ তোমার উপর রাগ করেছিলাম না।
আমার উপর তো ডেলি রাগ করে, এটা পাগলি না।
তো গাইস আমরা ফাইনালি স্নান টান করা সবকিছু কমপ্লিট। সরি আমরা আজকে কোথাও যেতে পারলাম না, কিন্তু কিছু করার নেই আমার। মানে এত আমরা গল্প করেছি জানোই তো, অনেকদিন পরে এসেছি, মায়ের সাথে এত গল্প করেছি যে আমরা স্নান করার টাইম পাইনি। আর সারাদিনও তো ছিলাম না বাড়িতে না, তো স্নান করতে পারিনি। তো এখন কেবল স্নান করলাম রাত বারোটার সময় গাইস। তো ফাইনালি আমার স্নান টান করা সবকিছু কমপ্লিট। তো এখন আমরা ভাত খাবো। মা আজকে মাও বাড়িতে ছিল না, মিথ্যা কথা কোথায় বলেছি।
কত মিথ্যা কথা বলে, কত মিথ্যা কথা। আমার বউটা কত শয়তান, কেমন করে তাকায় আছে। ইস রে।
এখন আমরা ভাত খাবো গাইস।
আসো আসো আসো।
হুম, চলো।
মাও বাড়িতে ছিল না, অফিস গেছিল, তো সেরকম কিছু ইয়ে করতে পারিনি।
হুম,
ডিম রান্না করেছে গাইস, চলো ডিম খাবো।
চলো একদিন খাই। এই যে গাইস দেখো, কটা আছে বলো তো গাইস এখন?
ডেটটা বাট
দেড়টা।
হ্যাঁ, আজকের দিনটা এই যে খেলাতে খেলাতেই চলে গেল বুঝলে। তো যাই হোক গাইস, কালকে সকালে আমরা বাড়ি যাবো বুঝলে, মানে এই খাওয়া দাওয়া করে বেরোবো হয়তো বা। তো কালকে পুরো দিন জার্নি হবে জানি। আর আজকে তো কিছু করা হয়নি সেরকম, তো কালকে মজাই হবে, খুব ভালো হয় ভিডিওটা, কালকে ওটা দেখবে।
আর
আর হলো আর কালকে আর হলো কালকে কি হয়েছিল বলতো, মানে লাস্ট ভিডিওটাতে এই মেয়েটা এত শয়তান এত শয়তান, মানে বাইরে যাবো বাইরে যাবো করতে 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 বিকেল সন্ধ্যা শেষে বাড়িতেই ইয়ে বিরিয়ানি টিরিয়ানি আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়েছিল।
কালকে মনে হবে না কালকে আমি চলে যাবো।
ভিডিওটা দেখে নেবে, ভিডিওটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। কিন্তু যাই হোক, আজকে আমরা যেতে এলাম, আজকে যেতে পারলাম না। কিন্তু যখন আমরা ইয়েতে গেছিলাম, মানে কি অ্যালবাম ইয়ে করতে, মানে ফটো ইয়ে করতে, খুব ভালো হয়েছিল, অনেক সুন্দর সুন্দর ছবিও আছে, আবার কিছু কিছু ইয়েও ভুলও করেছে। তো যাই হোক, এখন যদি ওসব নিয়ে কথা ওঠে তাহলে সবকিছুই খারাপ হয়ে যাবে, ওই জন্য আমরা কিছু বলিও নি যে হয়ে গেছে যখন, এখন বাদ দেওয়াটাই ভালো, অ্যালবামটা ভালো করে হলেই ভালো হয়। তো ওই কারণে আমরা ওটা ছেড়ে দিয়েছি। আর আজকে এগুলোই চলছে। তো আজকে ভিডিও এতটাই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণ যেন বাই, গুড নাইট।
খতম।